নমস্কার বন্ধুরা, স্বাস্থ্যকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। কি বলেছে বিজ্ঞপ্তিতে সম্পূর্ণ আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এর অফিসিয়াল নোটিফিকেশানটা তোমাদের কাছে দেখাচ্ছি, যেটা হচ্ছে তোমাদের প্রকাশিত হয়েছে আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখে recruitment নোটিফিকেশান, এটা দেখতেই পাচ্ছ। না, এখানে কি বলেছে দেখো, এখানে বলেই দিয়েছে যে online application are invited for engagement of employees under X V F C Department of Health and Family Welfare, North Chabbish Pargana on purely const contractual basis. অর্থাৎ তোমাদের এখানে নর্থ চব্বিশ পরগনাতে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে পারবে, যেটার অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই লিঙ্কটাও আমার ডাইরেক্ট হচ্ছে ডেসক্রিপশানে পেয়ে যাবে, ডেসক্রিপশানে গিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের ফরম্যাটটা পঁচিশ সাত চব্বিশ থেকে তিন আট চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু এটা তোমাদের চলবে, দেখতেই পাচ্ছ এই অফিসিয়াল নোটিশটা চলবে কিন্তু। এবং ওখানে তোমাদের বলেই দিয়েছে যে কি কি তোমাদের এখানে ডকুমেন্ট চাই, ঠিক আছে। এখানে কপি ফরওয়ার্ড টু এগুলা কিন্তু তোমাদের ফরওয়ার্ড করতে হবে। এবং তোমাদের এই যে ঠিক name of the programme fifteen finance X V F C, name of post staff nurse contractual basic এবং place of posting U H W C, monthly cons মানে কত টাকা বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে, এবং ভ্যাকেন্সি আছে তোমাদের একশো নটা। ক্যাটাগরি না ইউআরদের জন্য আছে উনষাটটা, এসসিদের জন্য চব্বিশটা, এসটিদের সাতটা, ওবিসি এ এর জন্য আছে এগারোটা, ওবিসি বি এর জন্য আছে আটটা। এবং তোমাদের ক্রাইটেরিয়া কী চাই, এলিজিবল ক্রাইটেরিয়া না complete G N M training course from an institute recognise by the Indian Nursing Council, West Bengal Nursing Council. অর্থাৎ তোমাদেরকে কিন্তু এই ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে জিএনএম করা থাকতে হবে, কোর্স করা থাকতে হবে। The candidate should have completed B S C nursing course, B S C nursing course করা থাকতে হবে। Must be registered under West Bengal Nursing Council, অর্থাৎ তোমাদের ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে তোমার রেজিস্টার করা থাকতে হবে। Should have proficiency in local language, তোমার তার লোকাল ল্যাঙ্গুয়েজটা কিন্তু জানতে হবে। এজ কত হতে হবে, ম্যাক্সিমাম এজ হতে হবে তোমার চল্লিশ বছর, তার নিচে হলে হবে, তার উপরে হলে কিন্তু আবেদন করতে পারবে না। এবং তোমার ধরা হবে বয়সটা এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। এবং ডকুমেন্টস টু বি আপলোড, কী কী ডকুমেন্ট তোমাকে সেখানে আপলোড করতে হবে না certificate of G N M, B S C nursing course. হ্যাঁ, হয় তোমাকে হচ্ছে জিএনএমের সার্টিফিকেট সেখানে আপলোড করতে হবে, না হয় বিএসসি যে নার্সিং কোর্সটা করেছো সেইটার কোর্সটা আপলোড করতে হবে। Other documents mention in the general instruction, অর্থাৎ সেখানে যদি কোনো ইনস্ট্রাকশন দিয়ে থাকে যে এই এই ডিটেলসগুলো বা ডকুমেন্টগুলো আপলোড করো তাহলে দেবে, না হলে কিন্তু দেওয়ার দরকার নেই। প্রসেস অফ সিলেকশন, অর্থাৎ তোমাদেরকে কীভাবে সিলেক্ট করা হবে না এডুকেশন কোয়ালিফিকেশান হান্ড্রেড, অর্থাৎ বেসড অন Percent of marks obtained in the qualifying examination, অর্থাৎ পার্সেন্টেজ ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, নাম্বারের ভিত্তিতে। এবং এখানে দিয়ে দিয়েছে general instructions for the candidates, তোমাদের কী কী ইনস্ট্রাকশন ফলো করতে হবে তোমরা এখানে ভালোভাবে দেখে নাও। তো এখানে যেটা গুরুত্বপূর্ণ দেখো, আমি তোমাদেরকে ভালোভাবে আলোচনা করে দিচ্ছি। Only online application will be accepted, অর্থাৎ তোমাকে কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। Application form not properly filled in or incomplete application forms are liable to be cancel, অর্থাৎ তুমি যদি ফর্মটা ফিল আপ করতে করতে ইনকমপ্লিট করে রাখো তাহলে কিন্তু সেটা ফিল আপ হবে না বা তোমরা তোমার কিন্তু ওখানে অ্যাপ্লাই করা যাবে না, সেটা ক্যান্সেল হয়ে যাবে। If the online application details submitted by the applicant differ with the original testimonials, that application shall leave uh, liable to be cancel, অর্থাৎ তোমাকে কিন্তু অরিজিনাল এখানে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। If proper signature and photograph is not upload as the time of online application, that application shall also liable to be cancel, অর্থাৎ তুমি যদি প্রপার সিগনেচার এবং ফটোটা আপলোড না করো তাহলে কিন্তু তোমার হচ্ছে এখানে ক্যান্সেল হয়ে যাবে। The essential qualification mentioned are the minimum and the mere process possession of the same does not entitle the candidates to the claim section, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ। এবং আপলোড করতে হবে কি না the following document P D F file আকারে কিন্তু অনলাইনের মাধ্যমে আপলোড করতে হবে। এবং age proof certificate like admit card, school leaving certificate issue by the West Bengal Board Secondary Education, তোমাদের এজ প্রুফ হিসাবে তোমরা অ্যাডমিট কার্ড বা স্কুল লিভিং সার্টিফিকেটটা দিতে পারো। এবং caste category certificate O B C, S C, S T এগুলো যদি থাকে তোমরা কিন্তু এগুলো দিতে পারো, যদি থাকে তাহলে দেবে, ভালোভাবে কিন্তু তোমরা দেখবে। এবং প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে passport, voter I D card, Aadhaar card, driving licence যে কোনো একটা দিতে পারো। ফটো প্রুফ আইডেন্টিফাই হিসাবে passport or voter card or Aadhaar card or PAN card. এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট if applicable, অর্থাৎ তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে কিন্তু এখানে অ্যাপ্লাই মানে আপলোড করবে। Hard copy print copy of online application form printed within the printed of the application, অর্থাৎ তোমার যদি এগুলো সব কিছু আপলোড হয়ে যায় তারপরে তোমাদের যে ফর্মের পেজটা আসবে সেটা প্রিন্ট করে রেখে দেবে। দেখতে পাচ্ছ তোমরা এগুলো কিন্তু করবে। এবং পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখের আবেদন করতে পারবে এবং তোমার হচ্ছে সকাল এগারোটা থেকে আবেদন করতে পারবে পঁচিশ সাত দু হাজার চব্বিশ এবং লাস্ট ডেট হবে মিড নাইট মানে বারোটা অর্থাৎ এগারোটা উনষাট পিএমের আগে কিন্তু তিন আট দু হাজার চব্বিশ।
তিন আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটা করতে পারবে। তো ভালোভাবে দেখতেই পেলে আমি এখানে কিন্তু ডিটেলসে আলোচনা করে দিলাম তোমাদের, এবং এখানে সেটাও বলে দিয়েছি যে একশো নটা শূন্যপদ রয়েছে। আমি আরেকবার ভালোভাবে তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো তোমরা হচ্ছে ভালোভাবে দেখে নাও। না, এখানে কিন্তু সম্পূর্ণ তোমাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং তোমাকে হচ্ছে নিয়োগ করা হবে। প্রথমে লিখিত পরীক্ষা দিতে হবে, তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করতে হবে। আবেদন মূল্যটা কিন্তু এখানে আমি বলিনি, যেটা আবেদন মূল্য হিসাবে একশো টাকা ধার্য করা হয়েছে এবং অন্যান্যদের যারা এসসি এসটি ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা করে নেওয়া হবে। এবং এখানে নার্স, স্টাফ নার্স পদে নিয়োগ করা হবে, একশো নটা শূন্যপদ রয়েছে এবং তোমাদের মাসিক বেতন প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে তোমার কী দিতে হবে এখানে, অবশ্যই নার্সিংয়ে বিএসসি বা জিএনএম ডিগ্রি পাস করা থাকলে কিন্তু এখানে তুমি সেই সেগুলো কিন্তু আপলোড করতে পারবে বলে দিয়েছি। এবং আবেদনের শেষ তারিখ তেসরা আগস্ট দু হাজার চব্বিশ তারিখের আগে কিন্তু আবেদনটা করবে। তো আমি ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম ভালোভাবে।